নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। থাম্বনেল টাইটেল দেখে আপনাদের সকলেরই কিন্তু এতক্ষণে জানা হয়ে গিয়েছে আজকের বিষয়। তো বন্ধুরা, আমি যে বিষয় নিয়ে আলোচনা করব তার আগে আপনাদের সকলের কাছে আমার একান্ত অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, একটুও স্কিপ করবেন না। যদি ভিডিওটি কোনোভাবেই আপনারা স্কিপ করে যান তাহলে আমি যেই বিষয় নিয়ে আলোচনা করব তাহলে আপনাদের সেই বিষয়টি নিয়ে অজানা রয়ে যাবে, তখন আপনারা আপনাদের বাগানের সেই ফুলের পরিচর্যাটা সঠিকভাবে করতে পারবেন না। তাই বন্ধুরা, আপনাদের সকলেই আমাকে আবারও মনে করে দিচ্ছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করবেন। তো বন্ধুরা, আজকে যেটা নিয়ে আলোচনা করছি অপরাজিতা গাছের কথা। আমার এই অপরাজিতা গাছটা রয়েছে, এইটা কিন্তু অনেক ছোট্ট থেকে আমি একে চারা রোপণ করেছিলাম। আজ এটা অনেক বড় হচ্ছে একটু একটু করে, এবং আমি আস্তে আস্তে এটার ভিডিও দেওয়া শুরু করেছি প্রত্যেকটি মাসের মধ্যে। তা এখন আমি যেই ভিডিওটি যার জন্য করছি, যে সামনে রয়েছে নভেম্বর, চলছে ডিসেম্বর, আস্তে আস্তে কিন্তু এই অপরাজিতা গাছের ডরমেন্সি পিরিয়ড চলে আসছে। তার আগে কিছু খাবার দিতে হবে এবং মাঝে কিছু ফুলও নিতে হবে এই অপরাজিতা ফুলের গাছ থেকে। তো বন্ধুরা, যেটা আপনাদের আমি আবারও জানাচ্ছি, অপরাজিতা গাছ কিন্তু একটি লতানো গাছ এবং অপরাজিতা ফুল বেশি দেখা যায় বর্ষাকালে। বর্ষাকালে ওরা প্রচুর পরিমাণে ফুল দেয় আর প্রখর গরমে কিন্তু এরা ফুল কম দেয়। এই জন্য অপরাজিতা গাছকে কিন্তু আপনারা করবেন একটু বড় গাছের নিচে বা একটু হালকা ছায়া যেখানে থাকবে সেখানে যদি আপনারা এটাকে আপনারা প্রতিস্থাপন করেন তাহলে আপনাদের গাছ অনেক দীর্ঘজীবী থাকবে এবং প্রচুর পরিমাণে ফুল পাবেন আপনাদের এই গাছের থেকে। বন্ধুরা, এইটা হলো আমার আরেকটি অপরাজিতা গাছ। এটাকেও আমি দেখুন একটা জায়গায়, এটা মাটিতে আমি রোপণ করেছি। একটা গাছ আমি টবে রোপণ করেছি আর এই গাছটা আমি মাটিতে রোপণ করেছি। এই গাছটা যথারীতি আস্তে আস্তে বড় হচ্ছে এবং যেহেতু লতানো গাছ, আমি একে অবলম্বন দেওয়ার জন্য পাশে একটু বাঁশ আমি দিয়ে রেখেছি, যে যে বাঁশের দ্বারা এই লতিটি এখানে জড়িয়ে নিজের মতন করে সে বেড়ে উঠবে। এই গাছটিও আমার যথারীতি একটু একটু করে ফুল দেওয়া শুরু করেছে এবং অনেক আস্তে আস্তে ডালপালা বেরোচ্ছে। কিন্তু এই গাছটার মধ্যে একটু মাকড়ের একটু দেখা মিলেছে। তাই কি কি খাবার দিতে হবে, কেমন করে পরিচর্যা করতে হবে, যত্ন করতে হবে, রোগ প্রতিরোধ কি করতে হবে, সম্পূর্ণ ভিডিও কিন্তু আমি এই মধ্যে দেখা জানাবো আপনাদের এই অপরাজিতা গাছ নিয়ে। তো বন্ধুরা, তাহলে আপনাদের পুরো ভিডিওটা আপনাদের আবারও মনে করে দিচ্ছি, মনোযোগ দিয়ে দেখবেন। তো এই অপরাজিতা গাছকে দেখুন, আমি এরকম মাটিতে যেহেতু প্রতিস্থাপন করেছি, এবার মাটির চারিপাশটাকে আমি আস্তে আস্তে পরিষ্কার করছি। দীর্ঘদিন আমার পরিষ্কার করা হয়নি, কিন্তু এখন আমি গোড়ার চারিপাশটা আমি পরিষ্কার করে রাখছি। আপনাদের গাছে যদি এরকম টবের চারিপাশে যদি আগাছা ভরে থাকে, আপনারা অবশ্যই কিন্তু চারিদিকে এভাবে পরিষ্কার করে আপনারা রেখে দেবেন। এবং আমি দুদিন এই গাছকে খাবার দিইনি, তার কারণ যেহেতু আমি আজকে এই গাছের খাবার দেব। এই নীল রঙের অপরাজিতা অপরাজিতাকে কিন্তু আমি টবে প্রতিস্থাপন করেছি এবং টবে ছোটোর থেকে আমি টবে প্রতিস্থাপন করে গাছের নিচে আমি টবটিকে স্থান নির্বাচন করেছি। আপনারা কিন্তু কখনোই গাছ এদিক ওদিক স্থান পরিবর্তন করবেন না, তাহলে গাছ কিন্তু তার যেই নির্দিষ্টভাবে যে ফুল দেয় সেখান থেকে সে বিরত থাকবে। এইবার খাবার দেখাচ্ছি। এইটা হলো ভার্মি কম্পোস্ট। আপনাদের কাছে যদি কখনো গোবর সার থাকে, আপনারা কিন্তু অবশ্যই গোবর সার ব্যবহার করতে পারেন এবং গোবর সার ব্যবহার করাটা বেশি ভালো। আমার কাছে যেহেতু গোবর সার নেই এই মুহূর্তে, আমি যেন দু মুঠ ভার্মি কম্পোস্ট এই টবের মাটিতে আমি ছড়িয়ে দিয়েছি বন্ধুরা। এই দেখুন ভার্মি কম্পোস্ট আমি চারিদিকে ছড়িয়ে দিচ্ছি এবং গাছের টবের মাটি দেখতে পাচ্ছেন বেশ শুকনো, তার কারণ আমি দুদিন জল দিইনি। এবার এই টবের মাটি চারিদিকে আমি ভার্মি কম্পোস্ট ছড়িয়ে দিলাম এবং যেই মাটিগুলো একটু শুকনো শুকনো হয়ে গেছে আমি হাত দিয়ে সেগুলোকে গুঁড়ো করে টবের চারিদিকে আমি এইভাবে ছড়িয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি এবার এর মধ্যে আমি এবার লিকুইড খাবারটি দেব। কি লিকুইড খাবারটি দেবো বন্ধুরা, সেটাই কিন্তু আমি আপনাদের দেখাবো। যে এই যে খাবারগুলো দিচ্ছি, এখন ভার্মি কম্পোস্ট দিচ্ছি, এরপরে আমি লিকুইড খাবার দেব, তারপরে আবার কি খাবার দেবো সেগুলোই দেখাবো। এই সেই লিকুইড খাবার, এইটা হলো পেঁয়াজের খোসা ভেজানো জল, সঙ্গে রয়েছে কলার খোসা ভেজানো জল। আপনাদের সকলেরই কিন্তু জানা পেঁয়াজের খোসা ভেজানো জলের মধ্যে থাকে প্রচুর পরিমাণে manganese, micronutrient, neutron, zinc, phosphorus এবং স্পেশালি থাকে পটাশিয়ামের উৎস। আর যেটা থাকে কলার খোসা ভেজানো জলের মধ্যে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যার জন্য গাছে প্রচুর ফুল আসে এই কলার খোসা ভেজানো জলে আর পেঁয়াজের খোসা ভেজানো জলে। যেহেতু আমি দুদিন খাবার দিইনি, আমি মাটি শুকনো রেখেছিলাম, আমি এই খাবারটি আমি এই গাছের গোড়ার মধ্যে টবের মধ্যে আমি দিয়ে দিলাম বন্ধুরা। এইবার আমি কি করব দেখুন বন্ধুরা, এইবার আমি পাতার দ্বারা কিছু খাবার আমি গাছের মধ্যে দেব। সেটা হলো এই দেখুন বায়োভিটা এক্স। আপনারা সকলেই কিন্তু জানেন বায়োভিটা এক্সের কী পরিমাণ তার কার্যক্ষমতা। সিউইড এই বায়োভিটা এক্স। এবার আমি সিউইড এক্স এই বায়োভিটা এক্স আমি আমি জলের মধ্যে মিশিয়ে এই গাছের মধ্যে স্প্রে করব ঠিক মাসে দুবার।
মাসে দুবার আমি বায়োভিটা এক্স আমি স্প্রে করব। তার জন্য কী হবে, আমার যে এই গাছের খাবার আমি মাটিতে দিলাম, এবার মাটি থেকে কিছু খাবার নেবে গাছ, বাদ বাকি পাতার থেকে গাছ তার খাদ্য সংগ্রহ করবে এই বায়োভিটা এক্সের দ্বারা। তাতে গাছ ভালো থাকবে, গাছের বৃদ্ধি ভালো হবে এবং প্রচুর পরিমাণে সে ফুল দেবে আমাদের সকলকে। তো বন্ধুরা, এই দেখুন আমার গাছটি যথেষ্ট ভালো এবং সুস্থ রয়েছে। কিন্তু আমার আমি দেখিয়েছিলাম সাদা অপরাজিতা গাছের মধ্যে একটু মাকড় লেগেছে। মাকড় লাগার জন্য কি করতে হবে দেখুন বন্ধুরা, যদি আপনাদের কাছে সুপার সোনাটা থাকে অবশ্যই কিন্তু সুপার সোনাটা, বা যদি কাকা থাকে কাকা, এই দুটি কিন্তু হলো আমাদের কীটনাশক, জৈব কীটনাশক। এই জৈব কীটনাশক আপনারা সন্ধেবেলা সূর্যাস্তের পরে অবশ্যই জলের মধ্যে মিশিয়ে আপনারা স্প্রে করবেন। প্রথম সপ্তাহে স্প্রে করার পর যদি দেখেন যে আপনাদের গাছ থেকে মাকড়ের ইয়ে চলে গেছে, তাহলে দ্বিতীয়বার স্প্রে করার দরকার নেই। এ তাহলে আপনার কি দেখালাম আপনাদেরকে, আমি দেখালাম বায়োভিটা এক্স এবং সুপার সোনাটা বা কাকা। একটা হলো ফাং ইয়ের জন্য, কীটনাশকের জন্য, আর বায়োভিটা এক্স দেখালাম যে মাইক্রোনিউটন গাছের খাদ্যের জন্য। তো বন্ধুরা, এইভাবে যদি আপনাদের অপরাজিতা গাছের পরিচর্যা করেন, আমি আশা করব আপনাদের গাছ অনেক সুস্থ, সবল এবং ভালো থাকবে এবং গাছ ভরে আপনারা ফুল পাবেন বন্ধুরা। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি আমাকে অবশ্যই জানাবেন। আজ তাহলে আমি চললাম। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাগান নিয়ে মেতে থাকুন। আর দয়া করে লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতেও কিন্তু একদম ভুলবেন না। তাহলে চলি, টাটা।